নজর রাখবো পরবর্তী সংবাদে। বন্যার ফলে শান্তির বাজারে একের পর এক ধস এবং এই ধসের ফলে মৃত্যু হয়েছে এক পরিবারের প্রায় 5 জন এবং অন্যদিকে শান্তির বাজারে মৃতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছিল 7 জন। মৃত্যুকে কেন্দ্র করে আজকের দিনে দাঁড়িয়ে দেখা গেছে যে বীরমণি ত্রিপুরার পরিবারের পাশে দাঁড়ালো আইপিএফটি। ঘটনার বিবরণে জানা যায়, জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের কোয়াইফাং শ্রীকান্ত বাড়ি খাইরামপাড়া এলাকা, সেখানেই বীরমণি ত্রিপুরার বাড়ি, যিনি পেশায় কৃষক। জানা যায় বীরমণি ত্রিপুরা গত 20 আগস্ট সকাল 6টার সময় নিজের জলাশয়ের দিকে যায়, প্রচন্ড বৃষ্টি হয়, আচমকা পাহাড়ে ধস নামে এবং ধস পড়ে তার মৃত্যু হয় বলে খবর। গত 20 আগস্ট জোলাইবাড়ি আইপিএফটি ডিভিশনাল কমিটি পৃথক তিপ্রাল্যান্ডের দাবিতে দিল্লি অভিযানে ছিল। দিল্লি অভিযান থেকে ফিরে আইপিএফটি আজকে জোলাইবাড়ি ডিভিশনাল কমিটির পক্ষ থেকে বীরমণি ত্রিপুরা পরিবারে গিয়ে পাশে গিয়ে দাঁড়ায় এবং সহযোগিতা থেকে শুরু করে সমবেদনা জ্ঞাপন করেন আইপিএফটি বিজেপির জোট শরিক। কি বক্তব্য উঠে এসেছে দলের পক্ষ থেকে শুনুন।
Belai belai hambai chwng tini Birmoni Tripurani nogo chwng Julaibari division IPFT ni wngwi chini je mansak chwng bono kisa sahajyo khlaiphaiya chubachu oboni bagwi chwng khub dukhito bini bo basa bwtwi kwrwi ni bagwi bo chwla kaisa bai tongmani tabuk chini ainchuk phan mano bo saichung ha bini bagwi chwng khub dukhito. Chwng tabuk chwng je mansak kisa Julaibari division ni wngwi chwng IPFT chwng bono chubachu rwphai tini. Thangnai 20 tarikh bo je kamamani kama Birmoni Tripura kamagwi manliya wngwi khub nok huk osanti system wngwi tongkha bono sangroi bo sangroi manliya ha emon bhabe khowai kwlaimani bagwi ha bisingo bo je darona sidro bo thwi thangha hinui uansuklai tonglaio. Bini mandwi bo je watui phurungo 6:30 obdi thangwi okhamani okhamani phiroi phaidiya bini mandwi manha jal khoha kodal keha kodal khoha tei aro bini logi je da tongnai bono manya <clears throat> ho kukhai ha kukhai mani bisingtwi bono aro bini pore 7ta 8ta সময় thangnai mani bo phirogwi sopaidiya sitani bagwi nongni borok khub chinta tabukbo wow chinta khlai tonglaio tamo no tamo তিনি বাই প্রায় 10 দিন থেকে গাইথা না 10 দিনে 10 দিন থেকে গাইথা সেটানি bagwi chwngbo chini chwngbo khub wow chinta khlaimani bisingtwi chwng Julaibari division nangwi chwng kisa chubachu bono no yaphai.
আপনারা শুনলেন আইপিএফটির বক্তব্য। বন্যায় যারা নিহত হয়েছেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রত্যেকের প্রতি সমবেদনা জ্ঞাপন করলেন দল। আজকে শান্তির বাজারের প্রয়াতের পরিবারকে খাদ্য সামগ্রী প্রদান করা হয় এবং আগামী দিনেও তারা পাশে থাকবেন এলাকার মানুষজনের, এমনটাই দাবি করে আইপিএফটি নেতৃত্ব। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।